দেশের সড়ক মহাসড়কে গাড়ি চলাচলের গতিসীমা বেঁধে দিয়েছে সরকার। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে জারি করা মোটরযানের গতিসীমা সংক্রান্ত নির্দেশিকা দু হাজার চব্বিশ অনুযায়ী সিটি কর্পোরেশন, পৌর এলাকা এবং জেলা সদরে মোটরসাইকেলের সর্বোচ্চ গতি হবে ঘন্টায় ত্রিশ কিলোমিটার। এই নির্দেশনা আসার পরপরই মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে মোটর বাইক চালকদের মাঝে।
আমার মতে এটা আসলে স্বাভাবিক গতি না, আরেকটু গতি দেওয়া উচিত। কারণ ট্রাফিক রুল আমরা মানবো, কিন্তু তিরিশ আসলে একদমই কম হয়ে যায়। অ্যাটলিস্ট পঞ্চাশ ষাট হাইওয়েতে এটা ঠিক আছে। আর যখন যেরকম রুল হয় সেটা তো আমরা মানবই। আর মহাসড়কে আরেকটু দেওয়া উচিত। আর আমি মনে করি এক্সপ্রেসওয়েতে অ্যাটলিস্ট এইটটি করা উচিত। bike যারা চালায় সবাই মোটামুটি অ্যাডাল্ট এবং তারা তাদের ভালো মন্দ বোঝে, তো সেই হিসাবে তারা তাদের ওই গতিটা ফিক্সড করে দিলে তাদের ঝামেলা হবে। এজন্য আমি মনে করি গতিসীমা ফিক্সড না করে একটা আইন করা হোক যে সবাই যার যার মতো ট্রাফিক রুলটা বেশি ট্রাফিক রুলসের উপর জোর দেওয়া ভালো হবে, তাহলে সবারই সুবিধা হবে।
অনেকেই আবার ক্ষোভ ঝাড়ছেন সড়কের এই আইন নিয়ে।
না, আমার মনে হচ্ছে না তারা মানে আসলে bike চালায় কিনা বা বাইকে চলে কিনা, এটা নিয়ে আমাদেরও মানে একটু কনফিউজড আর কি, আমরা ডাউট ফিল করি আর কি। বিষয় মানে পঞ্চাশ থেকে ষাট করলে ভালো হয় আর কি। এই সিদ্ধান্তটা আসলে গ্রহণযোগ্য না যে বাইকের গতিসীমা যদি তিরিশ করে, এটা আসলে যুক্তিযোগ্য না।
কেউ কেউ মানতেই নারাজ সড়কে এই গতিসীমা। এমন আইন প্রণয়নের ক্ষেত্রে আরেকটু ভেবে সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ মোটর বাইক আরোহীদের।
আর একটু ভেবে নেওয়া উচিত সরকারের সব বিবেচনায়। আপনারা মাঠে নামেন, আমরা যারা আইন পাশ করে তাদেরকে এটাই বলবো, মাঠে নামেন, নেমে আসলে আপনার পরিস্থিতি বিবেচনা করে তখন সিদ্ধান্ত নেন। এরকম হুটহাট সিদ্ধান্ত দিয়ে দিলে হবে না।
এদিকে শহরে এই গতিসীমায় bike চালাতে হলে আগ্রহ হারাবেন রাইডাররা, এমনটি মন্তব্য করেছেন অনেকে।
ধরনের সিদ্ধান্ত করলে আমাদের মনে হয় যে আমাদের যে bike রাইড করার প্রতি যে একটা আগ্রহ, এগুলো আস্তে আস্তে কমে যাবে। ইভেন ঢাকাতে ডে বাই ডে বাইকের প্রতি যেরকম আহ, প্রতিনিয়ত যে নিয়ম এবং রুলস যে তারা ই করতেছে, এটা আমরা আসলে একসেপ্ট করতে পারছি না। আমাদের কাছে এটা অ- মানে গ্রহণযোগ্য না।
দেশে দু হাজার ত্রিশ সালের মধ্যে সড়ক দুর্ঘটনায় হতাহতের সংখ্যা কমিয়ে আনতে মোটরযানের গতিসীমা সংক্রান্ত নির্দেশিকা জারি করেছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। যদি কেউ গতিসীমা লঙ্ঘন করে তার বিরুদ্ধে সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। আইন অমান্যকারীকে তিন মাসের কারাদণ্ড বা দশ হাজার টাকা জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করা হতে পারে। Mahbub Alam Shrabon, the report dot live, Dhaka.